মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলার গাজোল ব্লকে গাজোল ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে উৎকর্ষ বাংলা এবং সংখ্যালঘু দপ্তরের সহযোগিতায় দিন কয়েক আগে অনুষ্ঠিত হয়েছিল রাজমিস্ত্রিদের প্রশিক্ষণ শিবির। এই শিবিরে উপস্থিত থেকে যারা প্রশিক্ষণ নিয়েছিলেন, এদিন প্রায় শতাধিক রাজমিস্ত্রিদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হলো। গাজোল ব্লক ক্যাম্পাসের অন্নদা শঙ্কর সদনে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন তাদের হাতে সরকারি শংসাপত্র প্রদান করা হয়। উপস্থিত ছিলেন গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজোল বিডিএমও সৌরভ দত্ত, উৎকর্ষ বাংলার ব্লক আধিকারিক অমিত হালদার সহ অন্যান্যরা।
কোথাকার রথ?
এটা আহ, তুলসীডাঙ্গা রথ।
হ্যাঁ, এবছর
এবছর আমাদের আহ, প্রভুর কৃপায় প্রথম আমরা গাজলের যে ঐতিহ্যবাহী রথযাত্রা, সেই কার্নিভালে আমরা অংশগ্রহণ করব এবং সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনেই আমাদের রথ তুলসীডাঙ্গা থেকে নয়াপাড়া বিধানবাবুর বাড়ি পর্যন্ত যাবে এবং ঠিক নিয়ম মেনে উল্টো রথে আবার এখানেই আসবে। উৎসাহ পরিপূর্ণ, কারণ অনেক দিনের একটা ইচ্ছা আমাদের মধ্যে জেগেছিল যে এরকম একটা শ্রেষ্ঠ উৎসবের মধ্যে আমরা অংশগ্রহণ করি। কিন্তু তুলসীডাঙ্গা বাসীর সাহায্যে, সম্পূর্ণ তুলসীডাঙ্গাবাসীর সাহায্যে আমাদের এই রথের আহ, নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম। কি দিয়ে তৈরি করেছে?
এটা সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি এবং আহ, নিচে যে স্টারিং রয়েছে সেটা টায়ারের তৈরি।
আচ্ছা, কি নাম আপনার?
ভাস্কর সাহা।